আমি কে, কি আমার পরিচয় আমি জানি না, তবে কিছু স্বপ্ন প্রতিনিয়ত আমাকে কুরে কুরে খায়। সেই স্বপ্নগুলোর খোঁজে ছুটে চলছে আমার জীবন। কে দিবে সেই উত্তর?
আমার টুকটুকির কি হয়েছে? মন খারাপ কেন?
আচ্ছা, আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন?
কারণ আজকে আমার টুকটুকির জন্মদিন।
জন্মদিন নাকি ছাই?
কেন, কি হইছে?
কিসের জন্মদিন? জন্মদিন হলে তোমার কেক আসতো, কেক কই?
তাই তো, আমি তো সেই সকালবেলা কেকটা অর্ডার করছি, এখনো আসেনি।
না।
দাঁড়াও, আমি ফোন দিয়ে এক্ষুনি বকা দিয়ে দিচ্ছি। কি সমস্যা আপনার?
জি, কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল। এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না, আপনার কিন্তু খবর আছে।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি, আপনি কোনো কথাই বললেন না। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি।
হ্যাঁ,
নেন।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর শাউট করছি। আপনি প্লিজ রাগ করবেন না। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? Don't worry, আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
Thank you.
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
016691। Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি কে বলছেন?
আমি জুই, ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার জন্য একটা পেস্ট আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
এখন তো প্রায় 1:30 বাজে।
তো কি হয়েছে, আপনাদের তো 24 আওয়ার সার্ভিস।
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে।
মানে?
না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো। এখন তো অনেক রাত, কে না কে আসে, আর সময় ভালো না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য, খুব বায়না করছে। আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
ওকে,
আরে তুমি এখানে
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভালো লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে। তোমাদেরকে বলছিলাম।
সেটা তো ঠিক আছে। তা বাবা, কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
জোয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো।
কি দেখছো?
সব কিছু।
আচ্ছা চলো, তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
হ্যাঁ চলো চলো।
ঢাকায় তোমার কে কে আছে আর তুমি করো কি?
আমি একটা রেস্টুরেন্টে জব করি, একাই থাকি, পরিবার বলতে তেমন কেউ নেই, অনাথ বলতে পারেন।
অনাথ কেন বলছো? আমরা আছি না, আমি আছি না। আমাকে কি তোমার মায়ের মতো মনে হয় না বাবা? তাছাড়া সব মায়ের না সব সন্তানকে আপন মনে হয়, অনাথ মনে হয় না।
এখানে ঘুমাচ্ছ কেন? রুমে গিয়ে ঘুমাও।
আচ্ছা ঠিক আছে জুই,
হুম,
thanks
thanks কেন?
সব কিছুর জন্য, thank you. হুম,
তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ, মানে
তুমি এখানে কেন আসছো আরিয়ান?
আপনি আমাকে বলতেছেন?
তোমাকেই বলছি, যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও, নইলে মরবা। নিজের মরণ কেন ডেকে আনছো?
আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না। মরবো মানে? কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মারবে। খুনের হাতের রক্ত এখনো শুকায়নি।
আপনি কি বলতেছেন আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
চলো আমার সাথে, আমি বুঝাইতেছি।
আরে আজব, আমি আপনার সাথে কেন যাব? কি পাগলামি করতেছেন আপনি এগুলো? তারা আমাকে মারবে মানে? আমি তাদের বাসার মেহমান, তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে, ভালোবাসে। আপনার কথা আমি কেন শুনব? আপনি যান তো।
হায় রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। যা দেখা যায় তা হয় না, আর যা হয়ে গেছে তা দেখানো সম্ভব না।
হ্যাঁ, দেখাতে হবেও না, আপনি যান।
তোমার বাবাকে আমি চিনি। এখন যাইবা না আমার লগে? আজকের মতো সেই দিনে ছিল বৃষ্টি ভেজা দিন। এই সেই উঠান, সেই কান্নার শব্দ, আর সেই চোখের জল। মনে পড়ে কিছু?
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
তার তো আত্মহত্যা করার কোনো কারণই নাই। পোলাটা ঢাকায় পড়াশোনা করে, সে এই বাড়িতে একাই থাকতো।
কত কষ্ট করে যে এই মুরব্বীটা মারা গেল।
পোলাটা এতিম হয়ে গেল।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না, এতিম হয়ে গেলাম আমি।
ইদ্রিস আত্মহত্যা করে নাই, ওরা ওরে মাইরা ফালাইছে।
আপনি থানায় কি করেন? দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার, আমার বাবার কেসটা।
আপনার বাবা
ইদ্রিস হোসেন।
ও, সুইসাইড কেসটা?
স্যার, সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
দেখুন, আপনার বাবা মারা গেছেন, আপনার মাথায় এ সময় অনেক কিছু ঘটতে পারে। আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
হ্যালো।
বেসারা, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছোস? দুইটা দিন হয় নাই বেসারার বাপ আত্মহত্যা করে মরে গেছে, এখনো তো শোকে আছে।
কিন্তু ওই তো শোক পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে।
কেন থানায় থানায় কেন?
ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, খুন হয়েছে, খুন। ওই তো বলে আপনি নাকি খুন করছেন।
হ্যাঁ, কি আমি খুন করছি? আমি খুন করছি? আচ্ছা যা, ওই যখন কইছে আমি খুন করছি।
কিন্তু কেমনে খুন করছি এটা তো জানে না। কিন্তু তার আগে মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাইনি, চাইছিলাম ছোট্ট একটা জমি।
এই জমি আমি দিতে পারবো না, আমার আর কটা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবো না।
বড় ভাই, আপনি টাকার কথা ভুলে যান, আমার টাকা লাগবে না। আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমার জান যাবে, তা আমি জমি দিতে পারবো না।
আমার এলাকায় মনসুর শিকদারে কেউ না করে না। যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
তুমি কারে ভয় দেখাচ্ছ? আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো। আমারে ভয় দেওয়া লাভ নাই, আমি জমি দেবো না।
মনসুর শিকদার কাউরে ভয় পায় না। আপনি যদি জমি না দেন তাইলে আপনার জানটাই দিয়ে দেন। বালকটা অনেক সাহসী ছিল, কিন্তু দুঃখের বিষয় হইল বালকটা রাজার কোনো তাও চিনতে পারল না।
এর পরের দিন ফজরের পর তোমারে নদীর ধারে পাই, শ্বাস চলতেছিল। কেউ জানতো না, শুধু আমি জানতাম। তোমার শহরে পাঠাই দেই, নতুন জায়গায় নতুন পরিচয়ে বাঁচতে পারো। সবই তো শুনলা, এখন যত দ্রুত সম্ভব এখান থেকে চইলা যাও।
চলে তো যাবই কাকা, কিন্তু তার আগে অনেক হিসাব বাকি আছে।
কিসের হিসাব?
পাপের হিসাব, পাপির হিসাব, প্রতি ফোঁটা রক্তের হিসাব, আর এই মাটির হিসাব।
কি করতে চাইতেছো তুমি?
তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
এখন তোমার পরিবারের তোমাকে প্রয়োজন, তাদের পাশে থাকাটা তোমার দায়িত্ব।
তাহলে শহরে এসে দেখা করব আমি তোমার সাথে, তোমায় কল করব আমি।
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না।
কবির, আমি তোমার জন্য অপেক্ষা করব।